মায়ানমারের জুন্টা বিরোধী বিদ্রোহী জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সে আবার ভাঙন ধরাল চীন। বেজিংয়ের মধ্যস্থতায় শুক্রবার সংঘর্ষ বিরতি ঘোষণা করে সামরিক শাসকদের সঙ্গে আলোচনার টেবিলে বসার কথা ঘোষণা করল তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। চীনের কুনমিং শহরে দুপক্ষের শান্তি চুক্তি সই হয়েছে বলে সংবাদ সংস্থার তরফে জানানো হয়েছে। চুক্তি অনুযায়ী মায়ানমারের চুনি খনি শহর মোগকের দখল ছাড়ার কথা জানিয়েছে টিএনএলএ। এর আগে গত জানুয়ারি মাসে চীনের উদ্যোগে বিদ্রোহী জোটের দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী Myanmar National Democratic Alliance Army সংঘর্ষবিরতি ঘোষণা করেছিল। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে মায়ানমারে তিন বিদ্রোহী গোষ্ঠী মিলে নতুন জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স গড়ে সামরিক জুন্টার বিরুদ্ধে অভিযান শুরু করেছিল। সেই অভিযানের পোশাকি নাম ছিল operation one zero two seven. T N L A এবং এমএনডিএ এর পাশাপাশি সেই গোষ্ঠীতে ছিল সেদেশের সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। পরে অন্য কয়েকটি গোষ্ঠীও সেই শিবিরে যোগ দিয়েছিল। কিন্তু এমএনডিএএ এবং টিএনএলএ সংঘর্ষবিরতি ঘোষণা করায় বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন প্রদেশের সক্রিয় আরাকান আর্মি চাপে পড়ল বলেই সামরিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন। গত দু বছরের গৃহযুদ্ধের পরিস্থিতিতে এই ঘটনা নির্ণায়ক হতে পারে বলে মনে করছেন অনেকেই। পরবর্তী সময় জুন্টা বিরোধী যুদ্ধে সামিল হওয়া চীন ন্যাশনাল আর্মি এবং China Land Defence Force, Kachin Liberation Defence Force এবং সু চির সমর্থক স্বঘোষিত সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের সশস্ত্র বাহিনী পিপলস ডিফেন্স ফোর্সে এখনও লড়াই থেকে সরে আসার বার্তা দেয়নি। শান প্রদেশে সক্রিয় বিরোধী রাজনৈতিক দল শান স্টেট প্রোগ্রেস পার্টি এবং তাদের সশস্ত্র শাখা শান স্টেট আর্মিও লড়াই চালিয়ে যেতে চায় বলে সেনা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত গণতন্ত্রপন্থী নেত্রী আউং সান সুচির সমর্থক স্বঘোষিত ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমের দ্বারা জানানো হয়েছে। High news network.